বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে আজকে আমাদের 15তম পর্ব ইনশাআল্লাহ শুরু করছি। আমাদের প্রতিষ্ঠান 61 বছরের অভিজ্ঞতা, এ পর্যন্ত আমরা সারা বাংলাদেশে এ পর্যন্ত 31,700-র অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি। আশা করি আপনারা সবাই আমাদের প্রতি অবগত আছেন যে বাংলাদেশে একটাই আছে প্রথম এই বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। বাংলাদেশে এটার উপরে কোনো মিডিয়া নাই।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
সারা বাংলাদেশের সবার সিনিয়র বন্ধন মিডিয়া। সেই বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে কোনোদিন সিটারি বাটপারি করে নাই, কারোর সাথে প্রতারণা করে নাই, করবেও না ভবিষ্যতে। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাবো ইনশাল্লাহ। আমরা ইনশাল্লাহ পিছনের দিকে তাকাই না, আমরা সামনের দিকে তাকাই যাবো আমরা ইনশাল্লাহ। যতদিন জীবিত থাকে, যতদিন বন্ধন মিডিয়া থাকবে, অমর হয়ে থাকবে ইনশাল্লাহ। এটা চলবে, সামনের দিকে চলবে। আমি থাকবো না, আমার বন্ধন মিডিয়া থাকবে। আমার বন্ধন মিডিয়া সবসময় অমর হয়ে থাকবে ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আপনারা আসুন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। একটা না একটা কাজ আমরা মিলিয়ে দিব ইনশাল্লাহ, আজকে হোক কালকে হোক। শুধু ধৈর্যের সাথে থাকবেন, ধৈর্য সহকারে শুনবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা কেউ হেরে যাবেন না। আর বিভিন্ন জায়গায় যদি মন যায় যে আজকে এটা পারছে না, কালকে পারছে না, আরেক জায়গায় যাই, আরেক জায়গায় গেলে কিন্তু আপনি দরে খাইতেছেন, কিন্তু লাভ হচ্ছে না। একমাত্র বন্ধন মিডিয়া যেভাবে আপনাকে দেখাচ্ছে, মেয়ে যেভাবে একটা পর একটা দেখাচ্ছে, অন্য মিডিয়ার কিন্তু আপনাকে দেখাবে না। না দেখে আপনার মোবাইল বন্ধ করে দিয়া আপনার টাকাটা নেওয়ার চেষ্টাই করবে এরা। শুধু টাকাই নিতে জানে, কাজ করতে জানে না এরা। কাজে ভেবে চিনতে যাবেন আপনারা, দেখে নিয়ে যান, ভেবে চিনতে যাবেন। আগে অফিসে আসবেন, অফিস দেখবেন, পরীক্ষা নিরীক্ষা করবেন, তারপরে যাবেন। এই রোজার পরে ইনশাল্লাহ আপনাদের অফিসে আসবেন, দেখবেন। আর আমাদের লোক নিয়োগ দিচ্ছি ইনশাল্লাহ আপনাদের সুবিধার্থে। আমি একজন লোক দিয়ে অফিস চালাতে পারি, কিন্তু আমি লোক বাড়াচ্ছি কেন? আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা সুন্দরভাবে কাজ করতে পারেন। আপনারা সবাই জানি পাঁচজন দশজন জানি যার যার কাছে দেয়া, এক একজন এক একজনের কাছে দেয়া বসতে পারেন, সিবি ছবি দেখতে পারেন, পছন্দ মতো মেয়ে পান। এই জন্য আমি লোকজন বাড়াচ্ছি, বেতন বেশি দিয়ে দিয়া। আমি তো টাকার চিন্তা করি না, লোক বাড়ালে তোমার 20,000 30,000 40,000 টাকা দিতে হয়, তারপর আমি ওই চিন্তা করি না। আমি চিন্তা করি আপনাদেরটা, যে আপনারা জানি সুন্দরভাবে জানি কাজ করে যেতে পারেন। অনেক লোক আছে রাগী মানুষ, সে একজনে দশজনে নষ্ট করবে। কাজে আমি ভেবে চিন্তে কাজ করতেছি, এখন ভেবে চিন্তে কাজ করবে। ভবিষ্যতে আমি চিন্তা ভাবনা করে লোকজন নিয়োগ দিব। যারা শান্তভাবে কথা বলবে, শান্ত মেজাজে থাকবে, তাদেরকে আমি রাখবো। যারা উগ্র মেজাজে কথা বলবে আমি একজনও রাখবো না। আমার টাকা বেশি যাক, আমি চাই শান্তশিষ্ট লোক, ভদ্র মানুষ, সুন্দরভাবে কথা বলবে, রাগ থাকবে না শরীরের মধ্যে, রাগ ছাড়া মানুষ চাইবো। অহংকার নিন্দা যাদের ভিতরে আছে, যাদের রাগ বেশি, তাদেরকে আমি অফিসে রাখবো না ইনশাল্লাহ। আপনারা আসতে পারেন আমাদের এখানে ইনশাল্লাহ। রোজার পরে ইনশাল্লাহ আমরা আরও লোক নিয়োগ দিচ্ছি সুন্দরভাবে কাজ করার জন্য, আপনাদের ভালোর জন্য, আপনাদের জোড়া মিলাবার জন্য আমি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। একমাত্র আল্লাহ জানেন আমি আপনাদের জন্য কী করতেছি, আর আপনারা জানেন আর না জানেন। কাজে আপনারা আমাদের এখানে নির্ভয়ে আসতে পারেন। আমাদের অফিস সবসময় খোলা থাকে। অনেকে বলেন ভাই টাকা নিয়ে যায়, অফিসে যাওয়ার পরে হাত পা বাইন্ধা টাকা পয়সা নিয়ে বিদায় করে দেয়, চোখ বাইন্ধে তাফাত নিয়ে বিদায় করে দেয় রাত্রিবেলা। আমাদের অফিস এটা নয়, আমরা এরকম অফিস তো করি নাই। কারণ কালকে আজকে আছি, কালকে দুনিয়াতে থাকবো না, এক সেকেন্ডের আশা ভরসা নাই। এইখানে কেন আমরা ফাঁকি বাটপারি করতে যাবো? দুনিয়াতে তো আমি সারা জীবন থাকবো না। আজকে আসি, এক ঘন্টা পরে আমি নাও থাকতে পারি। কাজে তখন জবটা তো আমারটা আমার দিতে হবে। আমি আপনার চোখ বানবো কেন? টাকা পয়সা নিয়ে যাবো কেন? আমি মোবাইল কেন নিয়ে যাবো? অন্যায় কেন কাজ করতে যাবো? অন্যায় করলে তো আমারটা আমার ধরা দিতে হবে, আমার জব দিতে হবে আপনার কাছে। এটা আল্লাহ কিন্তু রেহাই করবে না। এই চিন্তা ভাবনা করি আমরা চলাফেরা করি। আজকে আমাদের 15তম পর্ব দেখেন ইনশাল্লাহ। এই যে কলা বাগানের যে মেয়েটা ব্ল্যাক লিমিটেড কোম্পানিতে ভালো একটা জব করে মেয়েটা, এক ভাই এক বোন, মেয়েটা 90-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন চেহারা। ঢাকা ইউনিভার্সিটি থেকে মেয়েটা পাস করেছেন। ফারজানা সুলতানা মেয়েটার নাম, ঢাকা স্থানীয় ফারজানা সুলতানা, ঢাকা ইউনিভার্সিটিতে পাস করে মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন। যদি কোনো ভালো মেয়ে চান, চাকরিজীবী মেয়ে চান, আসতে পারেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে। চাকরিজীবী মেয়ে অনেক রয়েছে, হাজার হাজার চাকরিজীবী রয়েছে। চাকরি ছাড়া অনেক মেয়ে আছে, সংসার করেন, সংসারের দিকে তাকিয়ে থাকেন অনেক মেয়েরা। সব ধরনের মেয়ে আমাদের কাছে পাবেন, মিলেমিশে আমরা কাজ করে দেবো ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে যোগাযোগ করে এই সমস্ত মেয়েদেরকে খুঁজে নেবেন। কত সুন্দর চেহারা, কত ভদ্রনম্র মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। একটা না একটা পছন্দ হবেই আপনার ইনশাল্লাহ। আমাদের এখানে আমাদের ঠিকানা দেখেন, Uttara house building, north tower, Mascot plaza, Mumtaz Mahal community centre, Padma bank, এরিয়ার পশ্চিম পাশে আমাদের বন্ধন মিডিয়া অফিস, দোতলায়। কোনো হাঁটতে হয় না। আপনি দোতলায় যদি উঠতে না পারেন লিফটে উঠবেন, আর যদি উঠতে পারেন উঠে যাবেন দোতলায়, একটা সিঁড়ি মাত্র। আর যদি একটা সিঁড়িও না উঠতে পারেন লিফটে যাবেন, লিফটের ব্যবস্থা আছে, সব ব্যবস্থা আছে। আমাদের অফিসে এয়ার কন্ডিশন আছে, আপনি এয়ার কন্ডিশন চান, এয়ার কন্ডিশন আপনাকে বসাই দিব, কোনো অসুবিধা নাই। নাস্তা পানির অভাব নাই, আপনি আসবেন, নাস্তা পানি খাবেন, চা খাবেন, সব কিছু খাবেন। তারপরে ভালো লাগে ছবি ছবি দেখে যদি ভালো লাগে সদস্য হবেন, নাইলে সালাম দিয়ে চলে যাবেন। আমরাও সালাম দিয়ে আপনাকে বিদায় করে দিব। এখানে কোনো দূরে কোনো কাজ নাই এবং কোনো অন্যায় কোনো কাজ হবে না। এখানে সুন্দরভাবে দেখে শুনে যাবেন, ভালো লাগলে আসবেন, আবার ভালো না লাগলে আর আসবেন না। এই আমাদের কাজকর্ম এইভাবে আমরা চলে যাচ্ছি পাকিস্তান আমল থেকে। কাউকে দূরে আমরা আনি না, কাউকে দূর করে আনতেও চাই না। যে খুশি আসে, আল্লাহর হুকুম হলে যারা ভালো আসবেন, না আসলে না আসবেন। আমার কোনো চাওয়া পাওয়া নাই এবং কোনো দূর করে কোনো কিছু কাজ করতেও চাই না আমরা। ভালো লাগলে আসবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা দেন, দ্বিতীয় মেয়েটা দেন ডাক্তার তারিন সিদ্দিকী মেয়েটা, MBBS doctor, ভালো একটা হসপিটালে জব করে, 92-তে জন্ম মেয়েটা, 5 ফুট 3 ইঞ্চি হাইট। যেমন সুন্দর এমন ডাক্তার মেয়েদের, তার কোনো চেহারার মধ্যে বোঝা যায় না সে ডাক্তার। তার এত ভদ্র নম্র, রুগীদের সাথে যেভাবে হাসি হাসি মুখে কথা বলেন, এই মেয়ে ভবিষ্যতে ইনশাল্লাহ উজ্জ্বল হবে। কোনো একদিন মেয়ে এবং বড় নাম করে ডাক্তার হবেন, যে ইনশাল্লাহ বিয়ে করবেন সে অত্যন্ত মূল্যবান একটা সম্পদ পাবেন, ভালো একটা অমূল্য সম্পদ পাবেন। অমূল্য রত্ন পেতে গেলে আমাদের বন্ধন মিডিয়াতে আসতে হবে। ভালো যদি অমূল্য রত্ন চান, রত্ন পাওয়ার মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, কিন্তু উসিলা হইল বন্ধন মিডিয়ার। আপনারা আসুন, যোগাযোগ করুন, যে যেরকম চাচ্ছেন সেরকমভাবে মিলিয়ে কাজ করবো। আমি মূর্খ হয়ে যদি একটা ডাক্তার মেয়ে চান পাবেন না, যে এত কোটি টাকার মালিক হন, আপনার সাথে ম্যাচ করে আমরা কাজ করে দিব ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়াতে আসলে একমাত্র বন্ধন মিডিয়াতে পাবেন সব ধরনের মেয়ে, কোনো মিডিয়াতে পাবেন না, কারণ আমরা এখানে হাজার হাজার মেয়ে রয়েছে। কারণ পাকিস্তান আমল থেকে কাজ করা সহজ কথা নয়। এখন পর্যন্ত আমরা কাজ করে যাচ্ছি, সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সেখানে আসলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো রাবেয়া সাথী, মেয়েটার নাম, ৮৭-তে জন্ম, মেয়েটা পাসপোর্ট 3 ইঞ্চি, মিরপুরে তার ৬তলা বাড়ি রয়েছে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, ভদ্র, নম্র একটা মেয়ে, ভালো মেয়ে। এই মেয়েটার দিকে তাকায় দেখুন কত সহজ সরল মেয়ে। ছবির দিকে তাকায় বুঝতে পারা যায় মেয়েটা ভালো না মন্দ। আগে তাকায় দেখুন তার চেহারার দিকে কত সুন্দর, সুশ্রী, ভদ্র, নম্র একটা মেয়ে, স্লিম ফিগার মেয়েটা। যদি ভালো লাগে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আমাদের এখানে আসলে ইনশাল্লাহ খালি হাতে ফিরে যাবেন না, কখনো ফিরে যাবেন না। আমাদের এখানে তাড়াতাড়ি যারা সদস্য অন্যায় সদস্য হয়ে যান। তারপরে মেয়েটা হলো শিখা আক্তার, মেয়েটার নাম, ৯১-তে জন্ম মেয়েটা, এসএসসি পাস করেছেন মেয়েটা, দক্ষিণখানে তার বাড়ি, ৯১-তে জন্ম মেয়েটা, যেমন ধার্মিক, এমন নামাজি, এমন সুন্দর একটা চেহারা তার। তার দুইটা বাচ্চা রয়েছে, বাচ্চারই সহ মেনে যাবেন যে ২ বিঘা সম্পত্তির মালিক হবেন, ২ বিঘা মানে ২০০ কোটি টাকার মালিক হবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া, যেহেতু মেয়েটা দক্ষিণখানে স্থানীয় মেয়ে, উত্তরখানে স্থানীয় মেয়ে, যেহেতু তার ভাই একজন সচিব আছেন, সচিবও বলেছেন আমাকে যদি কোনো ভালো ছেলে পান, তার দুইটা বাচ্চা তার অসুবিধা নেই, আমার বোনের যেহেতু দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা মেনে গেলে আমি তাকে আরেকটা বাড়ি করে দিব। এখন হয়তো ৩-৪ বাড়ি মেয়ের নামে, আমার বোনের নামে দুইটা আছে এবং মেয়ের নামে ২ বিঘা সম্পত্তি যেহেতু রয়েছে, ২ বিঘা সম্পত্তির দাম অনেক টাকা, ২০০ কোটি টাকা মিনিমাম। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের এই বোনটাকে বিয়ে করলে বা সে অনেক সুখী হবে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম সুবর্ণ সুযোগ অনেক পাবেন। স্থানীয় মেয়ে অনেক রয়েছে আমাদের এখানে, ভালো ভালো ফ্যামিলি রয়েছে, ভালো ভালো মেয়ে রয়েছে, শিক্ষিত ফ্যামিলি রয়েছে, আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েরা হলো সোনালী ব্যাংকে জব করে মেয়েরা, ফার্স্ট ক্লাস অফিসার মেয়েরা, ইসরাত জাহান জেরিন। এই যে জেরিন মেয়েটা এত সুন্দর একটা মেয়ে, ভালো একটা মেয়ে, সোনালী ব্যাংকে জব করেন। তার চেহারা দিকে তাকান, একদিন তার সোনালী ব্যাংকে গেছিলাম, সোনালী ব্যাংক পর্যন্ত আলোড়ন হয়ে গেছে, তার চেহারার মধ্যে এত আলোড়ন, আল্লাহ তাকে এমন একটা রূপ দিয়েছেন। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, মেয়েটা অত্যন্ত হাসি খুশি, অত্যন্ত সহজ সরল মেয়ে, হাসির মধ্যে তাকে সারাক্ষণ থাকতে চায়, ব্যাংকের মধ্যে তাকে সবাই ভালোবাসে, কারণ সে হাসি ছাড়া কারোর সাথে কথা বলে না, সবাইকে হাসি দিয়ে কথা বলেন, হাসি ছাড়া সে কথাই বলে না। যাদের মধ্যে হাসি থাকে তাদের মায়া মমতা থাকে, ভালোবাসা থাকে, যাদের হাসি নাই তাদের কোনো ভালোবাসা থাকে না, মায়া মমতা থাকে না। এই জিনিসটা খেয়াল করে কাজ করবেন। এই মেয়েটাকে যে সাদরে গ্রহণ করবেন, আপনি যদি ভালো একজন অফিসার হন আসতে পারেন এখানে, এই মেয়েটাকে গ্রহণ করতে পারেন। আপনি বয়স ৪০ হলে অসুবিধা নাই, ৪২ হলে অসুবিধা নাই, যদি দেখাশোনায় ভালো হন আসতে পারেন, ভালো একটা জব করেন আসতে পারেন, এই মেয়েটাকে গ্রহণ করতে পারেন। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হাজার হাজার কোটি টাকার মালিক, মেয়েটা অত্যন্ত ভদ্র নম্র। মেয়ের বাবা হলেন আমাদের কুমিল্লা শহরে বাড়ি, কুমিল্লা শহরে যেটা শাসনগাছা বলে, যারা কুমিল্লা লোক দেখলে বুঝতে পারবেন শাসনগাছাতে একটা এরই গবেষণা একটা প্রজেক্ট আছে 500 বিঘার উপরে, 500 বিঘার উপরে বাউন্ডারি করা। এইটা মেয়ের বাবার, এইটা একমাত্র মেয়ের বাবা। আগে আমি জানতাম যে এটা সরকারি প্রজেক্ট, আসলে যে জানা এই মেয়ের বাবার। এবং এই মেয়ের বাবার চান্দিনাতে একটা টেক্সটাইল মিল করেছেন, ওখানে 14,000 লোক চাকরি করেন ওখানে। তারপরে রামপুরাতে একটা করেছেন, আমাদের কুমিল্লা রামপুরাতে করেছে, 10,000 লোক চাকরি করেন ওখানে। তারপরে আমাদের নারায়ণগঞ্জে একটা ফ্যাক্টরি করেছেন, বিশাল বড় ফ্যাক্টরি, বা 14 বিঘা 15 বিঘার উপরে করেছেন। এইভাবে তার লোকের অভাব নাই, সে মানুষের সবাই করতেছেন। মানুষকে কোনখানে কী করলে মানুষের উপকার হবে, গরিবদের উপকার হবে, সেটা দেখে দেখে সে ভালো ভালো টেক্সটাইল মিল করে যান। চান্দিনা টেক্সটাইল মিলটা করার পরে আমাদের কুমিল্লার অনেক লোক জব করতেছেন এখানে, বেকার সমস্যা সব দূর করতেছেন সে। এবং আমাদের ঢাকার মধ্যে উত্তরা যেটা 4 নম্বর সেক্টর, পুরো দক্ষিণ পাশে দেখবেন যে পুলিশের হেডকোয়ার্টারে উত্তর পাশে দেখবেন যে বিশাল 1.5 বিঘার উপর একটা বাড়ি, এইটা ওনার নিজের বাড়ি, এইটাতে উনি থাকেন। এবং ওনার আমেরিকা থেকে বড় ছেলেরা, এই মেয়েটা আমেরিকা থাকেন। এই মেয়েটার জন্য তার আমেরিকাতে 2টা বাড়ি আছে এবং ওইখানে একটা বাগান বাড়ি আছে 400-500 বিঘার উপরে। ওই বাগান বাড়িটাতে সে সেরকম এরোপ্লেন এবং হেলিকপ্টার এবং বিমান জানি নামতে পারে সেরকম ব্যবস্থা করে এখানে বাগান বাড়ি করেছেন, বিশাল বড় প্রজেক্ট করেছেন। এখানে প্রায় 2000 কোটি টাকা ব্যয় করেছেন। এখানে ওই ইউরোপ কান্ট্রির টাকা, ওই ইউরোপ কান্ট্রির টাকা 2000 কোটি টাকা ব্যয় করে ওইখানেতে এত সুন্দর পরিবেশ করেছেন। বিভিন্ন দেশের লোক, বিভিন্ন ইউরোপ কান্ট্রির লোক, বাংলাদেশ যত প্রেসিডেন্ট আছে এবং মন্ত্রী আছে, ওইটা দেখার জন্য যায় যে বাঙালি কেমন বাঙালি ওইটা করেছেন। এবং আমাদের এই গুলশানের সাথে যে আমেরিকান এম্বাসি, যেটা আমেরিকান এম্বাসির এই পূর্ব পাশে দেখবেন যে একটা 18 তলা বিল্ডিং আছে, এটা ক্যামব্রিয়ান আছে, ব্যাংক আছে অনেকগুলা। এই বিল্ডিংটা ওনার, এইটা প্রায় 1.5 বিঘার উপরে বিল্ডিংটা করেছেন। ক্যামব্রিয়ান স্কুলটা ওইখানে আছে, কলেজ ওইখানে আছে এইটার ভিতরে, এবং ব্যাংক আছে 14-15টা ব্যাংক আছে এটাতে। এটা বিশাল বড় প্রজেক্ট। এটাতে ওনার এটার থেকে ভাড়া পায় মানে 3 কোটি টাকা ভাড়া পায় এখানে। যদি কোনো ভালো ছেলে থাকেন এইখানে যদি আসেন, উপযুক্ত প্রমাণ দিতে পারেন ইনশাল্লাহ, ওইখানে যদি যে বিয়ে করবেন ভালো একটা ফ্যামিলি পাবেন, ভদ্রনম্র একটা ফ্যামিলি পাবেন। তাদের অহংকার কী জিনিস আর বোঝে না। যাদের আমি বলছি একটু আগে, যাদের অহংকার দেমাগ নাই তাদের মতন তাদেরকে আল্লাহ পছন্দ করেন, তাদেরকে আল্লাহ বেশি বেশি করে দেন। যাদের অহংকার দেমাগ আছে তাদেরকে আল্লাহ কিছুই দেন নাই, তারা অসহায়ের মধ্যে থাকে। এই বলে আমি শেষ করছি। খোদা হাফেজ। আজান দিয়ে ফেলছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।